ছাড়ুন আমাকে, ছাড়ুন বলছি, আমার লাগছে। আহ, কি হচ্ছে এসব? আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন?
তিশার হাত ধরে একটা লোক তাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে। তিশা কাঁদতে লাগলো। লোকটা তাকে টানতে টানতে একটা পরিত্যক্ত বিল্ডিংয়ে নিয়ে গেল। তারপর খুলতে লাগলো তার পরনের শার্ট। তিশা তার ওড়নাটা খুব শক্ত করে চেপে ধরে রেখেছে। নিজেকে কারো কাছে সে বিলিয়ে দেবে না। সে নিজেকে নষ্ট করতে চায় না।
কেউ কি আছে? প্লিজ আমাকে বাঁচাও।
তিশা সামনে দাঁড়িয়ে থাকা লোকটাকে বলল।
আমাকে মেরে ফেলুন, তবু আমার কাছে আসবেন না, আমাকে স্পর্শ করবেন না প্লিজ।
লোকটা তিশার কোনো কথা শুনল না। সে তিশার জামাগুলো টেনে খুলে ফেলল। তারপর ইচ্ছে মতো তার শারীরিক চাহিদা মিটিয়ে উঠে পড়ল। এরপর তিশার হাত টেনে ধরে তাকে বুকের সাথে মিশিয়ে নিয়ে বলল।
আমি যাকে স্পর্শ করি তাকে আর কেউ স্পর্শ করতে পারবে না, সেটা চোখ দিয়ে হোক বা শারীরিকভাবে হোক। এখন তুমি আমার স্পর্শ পেয়ে গেছো সুইটহার্ট।
লোকটার কথা আমার মাথার উপর দিয়ে যাচ্ছে। কে এই লোক? আমি তোকে চিনি না। কি বলছে? আমার সব শেষ করে দিয়ে কি সব আজগুবি কথা বলছে।
তিশা মেঝে থেকে কাঁপা শরীর নিয়ে উঠে তার জামাগুলো মেঝে থেকে কুড়িয়ে নিল।
লোকটা অদ্ভুতভাবে আমার দিকে তাকিয়ে আছে। আমার খুব লজ্জা করছিল। এমনিতেই শরীরে ছিটা ফোটাও নেই।
তিশা তাড়াতাড়ি জামাটা গায়ে দিয়ে নিল। সে উঠে দাঁড়াতে তার শরীর কাঁপতে লাগলো। আফাজ তাকে শক্ত করে ধরল। আফাজের গরম নিঃশ্বাস তিশার মুখে আছড়ে পড়ছে। তিশার ঠোঁট কাঁপছে। আফাজ তার ঠোঁট দুটি নিজের দখলে নিয়ে এলো। তিশা এবার আর পারল না, আফাজের বুকে ঢলে পড়ল।
কি স্নিগ্ধ লাগছে ওকে দেখতে, আমি শুধু তাকিয়েই আছি।
আফাজ বলল।
কি করব সুইটহার্ট, তোমাকে নিজের করে পাওয়ার এটাই একমাত্র পথ খোলা ছিল। আমাকে তো তুমি ভুলেই গেছো, কিন্তু আমি তোমাকে এখনো ভুলতে পারিনি।
আফাজ তিশাকে কোলে করে নিজের বাসায় নিয়ে এলো। তিশা প্রায় আধা ঘন্টা পর চোখ খুলল।
আমি চোখ খুলতেই দেখলাম একটা বিশাল বড় রুমে শুয়ে আছি। আমি বিছানা ছেড়ে উঠতে যাব তখন কোমরে ব্যথা অনুভব করলাম। আহ আহ,
আফাজ দৌড়ে এসে বলল।
কি হলো সুইটহার্ট, তুমি এমন করছো কেন? তোমার কোথাও লাগছে?
তিশা আফাজের হাত সরিয়ে দিয়ে চেঁচিয়ে বলল।
ছাড়ুন আমাকে, কোথায় নিয়ে এসেছেন আমাকে?
এটা আমার বাসা।
এখনো কি আপনার শারীরিক চাহিদা মেটেনি? এখন কি বাসায় নিয়ে এসেছেন অতিরিক্ত চাহিদা মেটাতে?
আহা সুইটহার্ট, এভাবে বলছো কেন? তোমার শরীর আমার চাহিদা না, আমার ভালোবাসা। তুমি পুরোটাই আমার ভালোবাসা।
I hate you. আপনার নোংরা ভালোবাসা আমি মানি না।
তিশা উঠতে যাবে তখনই আফাজ তাকে বিছানায় জোর করে শুইয়ে তার উপর উঠে পড়ল। এবার আফাজ তার পুরো মুখে চুমু খেতে লাগলো। তিশা সহ্য করতে না পেরে আফাজকে তার সব শক্তি দিয়ে ধাক্কা দিল। আফাজ এক ঝটকায় তাল সামলাতে না পেরে বিছানা থেকে নিচে পড়ে গেল। তিশা দৌড়ে রুম থেকে বেরিয়ে পড়ল। তবে সে বেশি দূর যেতে পারল না। আফাজ নিচ থেকে উঠেই তাকে ধরে ফেলল। আফাজ তিশাকে জড়িয়ে ধরে তার মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো আর বলল।
সুইটহার্ট, তুমি এমন করছো কেন বলো তো?
আপনি একটা সাইকো, আমাকে ছাড়ুন বলছি।
হঠাৎ একটা মহিলা সার্ভেন্ট এসে বলল,
স্যার, কাজী সাহেব চলে এসেছে।
তিশা কথাটা শুনে বেশ অবাক হলো। আফাজ বলল,
তুমি যাও ড্রেস নিয়ে আসো।
সার্ভেন্টটি চলে গেল। কিছুক্ষণ পর সে একটা লেহেঙ্গা নিয়ে এলো। তারপর আফাজ তা দেখে তিশাকে বলল,
সুইটার, তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আজ আমাদের বিয়ে।
আমি লোকটার কথা শুনে আকাশ থেকে পড়লাম। এ বেটা বলে কি, আজ নাকি আমার এই বেটার সাথে বিয়ে?
তিশা বলল,
আমি এই বিয়ে মানি না। আমি আপনার মতো রেপিস্টকে বিয়ে করব না।
আফাজ হেসে বলল,
ওকে ফাইন, করতে হবে না, কিন্তু এরপর এই ছেঁড়া কাপড়ে যখন বাসায় ঢুকবে সবাই জেনে যাবে তুমি রেপড হয়েছ, সবাই সিসি করবে, তখন লোকজনের কাছে এই মুখটা আর দেখাতে পারবে না।
তিশা কাঁদতে কাঁদতে বলল,
আমি আপনার কি ক্ষতি করেছিলাম? কেন আপনি আমাকে শাস্তি দিচ্ছেন?
ভালোবাসি তাই, ভালোবাসায় অল্প একটু শাস্তি পেতে হয়।
আফাজ সার্ভেন্টটিকে বলল তিশাকে সাজিয়ে দেওয়ার জন্য। এরপর সার্ভেন্টই তিশাকে লেহেঙ্গা পরিয়ে দিল। ইচ্ছা না থাকা সত্ত্বেও তিশা রেডি হয়েছে, কারণ তার মান সম্মান রক্ষা করা এই মুহূর্তে বেশি জরুরি। এরপর লেহেঙ্গাটি পরে নিচে নেমে এলো তিশা। আফাজ শেরওয়ানি পরে বসে আছে। দুজনকে পাশাপাশি বসানো হলো। একদম পারফেক্ট লাগছে দুজনকে। এবার কাজী সাহেব বললেন, তিশা আফাজের পুরো নাম শুনে চমকে উঠল। পাশ ফিরে আফাজের দিকে তাকালো। আফাজও তার দিকে তাকালো। তিশার চোখ ছল ছল করে উঠল। সে মনে মনে বলল,
কবুল, কবুল, কবুল।
এবার আফাজ বলল,
কবুল কবুল কবুল।
কবুল বলা শেষে তারা বিয়ের রেজিস্ট্রিতে সাইন করলো। তারপর ক্যামেরাম্যান এসে তাদের ছবি উঠিয়ে দিল। সবাই চলে যাওয়ার পর এক মহিলা এসে তাকে তার রুমে নিয়ে গেল। তিশা ঘুমটা উঠেই মেঝেতেই বসে রইল। আফাজ ঘরে ঢুকে দেখলো তিশা নিচে বসে আছে। আফাজ তার পাশে বসে বলল,
সুইটহার্ট, এত সুন্দর লেহেঙ্গা পরে নিচে বসে আছো কেন? আজ তো আমাদের বাসর, চলো।
তিশা এক ঝটকায় আফাজের হাত সরিয়ে দিল আর বলল,
আফাজ মির্জা, তাহলে তুই সেই আফাজ মির্জা, আকিব মির্জার ছেলে, আমার বাবার হত্যাকারী।
আফাজ তিশার কথা শুনে গম্ভীর কণ্ঠে বলল,
কি বলছো তিশা?
ঠিকই বলেছি, তুই আর তোর বাবা মিলে আমার বাবাকে মেরেছিস।
তোমার বাবা তো আমার বাবার বন্ধু ছিল।
বন্ধু ছিল না, তোর বাবা সম্পত্তির লোভে আমার বাবাকে মেরে ফেলেছিল।
তিশা, আমার বাবা এতটা নিচে নামেনি যে সম্পত্তির লোভে কাউকে খুন করবে।
তিশা আফাজের কথা শুনে তাচ্ছিল্যের হাসি দিল আর তাকে ধাক্কা দিয়ে বলল,
তোমার বাবাই খুন করেছে, আর আমি তোমার সাথে কেন কথা বলছি? বাবার খুনি, বাবা খুনি, ছেলে রেপিস্ট। তোমার রক্ত এই ক্রিমিনালের রক্ত।
আফাজ শেষ কথাটি শুনে অনেক কষ্ট পেল। তিশা আর আফাজ দুজনেই দুপাশে বসে আছে। এবার তাদের পরিচয়টা হয়ে যাক। আফাজ আর তিশা ছোটবেলার বন্ধু, তাদের বাবারও ছোটবেলার বন্ধু। আফাজ তিশাকে ছোটবেলা থেকে অনেক ভালোবাসত, তবে তিশার দিকটা নিয়ে তার ধারণা ছিল না। একদিন কোম্পানিতে একটা প্রজেক্ট নিয়ে তিশার বাবা আর আফাজের বাবার মধ্যে গন্ডগোল বাঁধে। তারা তাদের শেয়ার আলাদা করে ফেলেন তখনই।
এর কিছুদিন পর হঠাৎ আফাজের বাবা স্ত্রীপুত্রকে নিয়ে একেবারে নিরুদ্দেশ হয়ে যান। তার কোনো খবরই পাওয়া যাচ্ছিল না। তিনি নিরুদ্দেশ হওয়ার সপ্তাহখানেক পর তিশার বাবাকে নিজ অফিসে কয়েকজন মুখোশধারী লোক এসে গুলি করে হত্যা করে। তাদের কোম্পানির ম্যানেজার জানায় আফাজের বাবা এই খুনের সাথে জড়িত ছিলেন।
আমার কিচ্ছু ভালো লাগছে না। তিশা কি শুধু শুধু আমাকে ভুল ভাবছে? ও কেন ভাবছে আমার বাবাই খুনি?
সকালে আফাজ তিশার জন্য নাস্তা বানিয়ে রুমে নিয়ে এলো। তিশা চোখ খুলে আশেপাশে তাকাতে কালকের ঘটনা তার মনে পড়ে গেল। সে রাগে প্লেটটা ছুঁড়ে মারল। আফাজ তিশার পাশে বসে বলল,
সুইটহার্ট, এমন করছো কেন বলো তো?
চুপ, আগে আমাকে সুইটহার্ট ডাকা বন্ধ করেন।
আচ্ছা তাহলে মায়াপরি।
মায়াপরি ডায়াপরি ডাকবেন না, আপনি তো আমাকে ডাকবেনই না।
তাহলে কি বলবো? এই শুনছো,
আপনি তো আস্ত একটা ফাজিল। সরেন সরেন বলছি।
তিশা আফাজকে সরিয়ে ওয়াশরুমে চলে গেল। মুখ ধুতে তার কালকের ঘটনাগুলো মনে পড়তে লাগলো। সে সাথে সাথে শাওয়ার ছেড়ে দাঁড়িয়ে রইল। রাগে তার গা ঘিন ঘিন করছে। তিশা ভাবছে,
লোকটা আমার এত বড় ক্ষতি কেন করলো?
এসব ভাবতে ভাবতেই তিশা কেঁদে দিল। সে ওয়াশরুম থেকে ভেজা কাপড়ে বের হতে আফাজ তাকে টাওয়াল দিয়ে জড়িয়ে ধরল। তিশা আফাজকে আবার এক ঝটকায় সরিয়ে দিল। আফাজ বলল,
তোমার ঠান্ডা লাগবে sweetheart।
Just shut up. ঠান্ডা লাগলে লাগুক, তোমার কি? হ্যাঁ, আমার শরীর, যা ইচ্ছা হবে। নাকি এক রাত ভোগ করেই এটাকেও নিজের মনে করছো?
তোমার সবকিছুই আমার, সেই অনেক আগে থেকেই, নতুন করে আমার হতে হবে না।
কেন করলে আমার সাথে এমন? কেন?
আমার ভালোবাসার মানুষকে অন্য কেউ স্পর্শ করুক তা আমি চাই না।
মানে?
ওই ছেলেটার সাথে তোমার কি সম্পর্ক ছিল?
তিশা অবাক হয়ে দাঁড়িয়ে রইল। আফাজ ফোন বের করে একটা ছবি দেখালো, যেখানে রেস্টুরেন্টে তিশা একটা ছেলের পাশে বসে আছে। তিশা বলল,
ও আমার ফ্রেন্ড।
কিন্তু ও তোমাকে ভালোবাসে।
তুমি কিভাবে জানলে?
আমার কাছে তোমার সব খবর থাকে সুইটহার্ট।
ভালোবাসলেও তোমার কি? ভালোবাসতেই পারে।
তুমিও কি ওকে ভালোবাসো?
ছেলেটা ছিল তিশার ক্লাসমেট। রিসেন্টলি ছেলেটা তিশাকে প্রপোজ করেছে, কিন্তু তিশা না করে দিয়েছিল। তবুও ছেলেটা তিশার জন্য পাগল হয়ে যাচ্ছিল, তাই তিশা তাকে বোঝানোর জন্য রেস্টুরেন্টে ডেকে আনলো। আর এই ছবিটা তখনই তোলা হয়েছে। এবার তিশা আফাজের প্রশ্নের উত্তরে বলল,
ভালোবাসলে তোমার কি? হয়তো ভালোবাসি।
হঠাৎ আফাজের চেহারার রং পাল্টে গেল। মুহূর্তে সে ভয়ঙ্কর হয়ে উঠল। ঘরের জিনিসপত্র এলোমেলো করে দিল। নিজের হাত দিয়ে বারবার দেওয়ালে কাচের আয়নায় আঘাত করতে লাগলো। তিশা তাকে আটকাতে যাবে, আফাজ বলল।
আমি ছাড়া কেউ তোমাকে ভালোবাসতে পারবে না, আর তুমিও শুধু আমাকে ভালোবাসতে পারবে, আর কাউকে না।
আফাজের পাগলামো দেখে তিশার খুব মায়া হলো। সে আফাজের হাত নিজের হাতের মুঠোয় নিয়ে দেখলো ভাঙা কাচের টুকরো হাতে ঢুকে গেছে। তিশা সার্ভেন্টকে ডেকে ফার্স্ট এইড বক্স আনালো, তারপর নিজের হাতে পরিষ্কার করে দিল। আফাজ তিশার দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে জ্ঞান হারালো। সার্ভেন্টের সহযোগিতায় সে আফাজকে বিছানায় শুইয়ে দিল, তারপর কাপড় পাল্টে নিল। ততক্ষণে ডাক্তার এসে দেখে গেল, সাথে ওষুধ দিয়ে গেল। এবার তিশা নিচে নেমে দুপুরের খাবার তৈরি করতে লাগলো। মহিলা সার্ভেন্টটি তখন বলল,
আপামনি, কিছু মনে না করলে একটা কথা বলি?
হ্যাঁ বলো।
স্যার তো আপনাকে পাগলের মতো ভালোবাসে, কাল জোর করে আপনাকে বিয়ে করছিল। স্যার এমন করতো না, নিশ্চয়ই কিছু হয়েছে। স্যার খুব ভালো মানুষ, আমাদের কত উপকার করছিল, সবার জন্য সব করে, কিন্তু তারে কেউ দেখার নাই। আপনি এসে গেছেন, আর চিন্তা নাই।
তিশা অবাক হয়ে বলল,
তোমার স্যারের বাবা মা
ওনারা তো মারা গেছে। স্যার তখন তার নানার বাড়িতে ছিল। শুনছিলাম স্যারের বাবা মারে তাদের ঘরের লোক ঢুকে খুন করেছে। জানেন কে করেছে?
কে?
ওদের কোম্পানির ম্যানেজার।
তুমি কিভাবে জানলে?
লোকটা এই বাড়িতে আইসা নিজের মুখে স্যারকে বলেছে।
তোমাদের স্যার কোনো কিছু বলেনি?
কেমনে বলবো, স্যারের এক বান্ধবী আছে, তারে এই ম্যানেজার কোথায় জানি লুকায় রাখছে।
তিশা সব বুঝতে পারল। সে সার্ভেন্টকে বলল।
আমি একটু বাইরে যাচ্ছি।
না ম্যাডাম, আপনি বাইরে গেলে স্যার আমাকে মাইরা ফেলবো।
আমার ওপর বিশ্বাস রাখো, আমি ফিরে আসব। এখন আমার একটা গুরুত্বপূর্ণ কাজ করা বাকি।
তিশা নিজের বাড়িতে ফিরে এলো। তার মা তাকে দেখে অনেক খুশি। সে মাকে সব বলতে তিনি বললেন, ওই ম্যানেজারকে আমার সন্দেহ হয়েছিল, কিন্তু তোর বাবার বিশ্বস্ত লোক ছিল, তাই কিছু বলিনি। তুই এখন কি করবি?
আগে লোকটার মন জয় করব, তারপর শাস্তি হবে।
এদিকে আফাজের জ্ঞান ফেরার পর সে তিশাকে ঘরে না পেয়ে পাগল প্রায়। সার্ভেন্টটি বারবার বলছিল তিশা আসবে, কিন্তু আফাজ কোনো কথাই কানে নিচ্ছিল না। এদিকে তিশা ওই ম্যানেজারকে ফোন করে বলল সে আফাজ মির্জা থেকে প্রতিশোধ নেবে। আর আফাজ তার সাথে কি কি করেছে সব খুলে বলল। সাথে এও বলল সে তার বাবার হত্যার বদলা নেবে। ম্যানেজার খুশি হলেন। তিশাও ম্যানেজারের বিশ্বাস অর্জন করতে পারল। তিশা জিজ্ঞেস করলো,
এই মুহূর্তে আফাজ মির্জার দুর্বলতাটা জানা দরকার।
চিন্তা করো না তিশা, ওর দুর্বলতা আমার কাছেই আছে।
কে?
আফাজের বান্ধবী উষা।
আমি ওই মেয়েকে দেখতে চাই।
ম্যানেজার ঠিকানা দিতেই তিশা সেখানে পুলিশ নিয়ে পৌঁছালো। এরপর ম্যানেজারকে গ্রেফতার করে উষাকে নিয়ে বাসায় ফিরল। তারপর দুদিন পর তিশা আফাসের বাসায় গেল। বাসায় গিয়ে দেখলো আফাস এক কোণে তিশার ছবি হাতে নিয়ে বসে আছে। তিশাকে দেখে আফাস ছুটে গেল, বলল।
সুইটহার্ট, কোথায় চলে গিয়েছিলে?
তিশা সরে দাঁড়াতে উষার সামনে এলো। উষাকে দেখে আফাস বাকরুদ্ধ। উষা সবটা বলতে আফাস তিশাকে বলল।
যেই কাজ আমি পারিনি তা তুমি করে দিয়েছ।
তিশা বলল।
তোমার সুইটহার্ট তাই?
এরপর আফাস তিশাকে শক্ত করে জড়িয়ে ধরে ঠোঁটে আলতো করে ঠোঁট ছোঁয়ালো। সেদিন থেকেই আফাস তিশার সংসার শুরু হলো। তিশাও তার সাইকো বরকে নিয়ে এখন ভালোই আছে।